হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী মুরগির বয়স হচ্ছে 41 দিন। এখন সকাল 7:30 বাজে। তো মুরগির ঘরে পানি দিয়ে দিলাম। তো সবসময় ফ্রেশ পানি দেওয়ার ট্রাই করি। আসলে প্রচণ্ড পরিমাণে গরম, তো এই গরমে হচ্ছে মুরগির যত্ন বেশি বেশি নিতে হবে। আর হচ্ছে যে সেটা মুরগি ঘন আছে ওই সেটা একটু পাতলা করে দিতে হবে। এই গরমে মুরগি কোনোভাবেই ঘন রাখা যাবে না। তো অবশ্যই যাদের মুরগির সেট আছে অবশ্যই আপনারা মুরগিগুলা ঘন রাখবেন না, একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। পাতলা করে দিলে মুরগিগুলো অনেকাংশেই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমি প্রতিদিন সকালবেলা হচ্ছে পানি দিয়ে দিই, তো একদম ফ্রেশ পানি, পানির পাত্র একদম পরিষ্কার করে তারপর হচ্ছে পানি দিয়ে দিই। তো আপনারা যারা খামারি আছেন অবশ্যই মুরগির ঘরে পরিষ্কার পানি দিবেন এবং মুরগির যে পানির যে কন্টেনার এটা অবশ্যই পরিষ্কার করে দিবেন। তো প্রতিদিন পরিষ্কার করবেন। তো পানিটা যদি পরিষ্কার না হয়, পানিটা যদি আপনার অপরিষ্কার থাকে তাহলে ব্যাকটেরিয়ায় আক্রমণ করে আপনার মুরগির অসুখ বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই মুরগির পানি পরিষ্কার দিতে চেষ্টা করবেন, তাহলে মুরগির ঘরে এমন কোনো রোগবালাই ছড়াবে না এবং মুরগি অনেকাংশে সুস্থ থাকবে। এবং মুরগির ঘরের লিটার, তো আপনারা দেখবেন যে মুরগির ঘরে লিটার শুকনা আছে কিনা। তো শুকনা থাকলে ভালো, যদি ভিজে যায় অবশ্যই লিটার চেঞ্জ করে দিবেন, নাহলে কিন্তু অ্যামোনিয়া গ্যাসে মুরগি ঠান্ডা লেগে মুরগি অসুস্থ হয়ে মারা যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরের লিটার কিন্তু একদম শুকনা আছে, কোনো সমস্যা নেই। তো লিটার ব্যবস্থাও ঠিক রাখতে হবে। সর্বোপরি কথা হচ্ছে মুরগির হচ্ছে যত্নটা ভালো করতে হবে, মুরগির পরিচর্যা যেন ভালো হয় সেদিকে অবশ্যই সচেতন থাকতে হবে।
কারণ মুরগির যত্ন যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা মুরগি থেকে ভালো প্রফিট করতে পারবেন না। তো সেক্ষেত্রে খামারিরা লসের সম্মুখীন হতে পারে। তো এই জন্য অবশ্যই আপনারা যারা খামারি আছেন মুরগির যত্ন নেবেন, সঠিকভাবে মুরগি পরিচর্যা করবেন, তাহলে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।